কি বানিয়েছিস আমাদের জন্য? পাস্তা?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
তোকে কিন্তু ভোলা দেখো। Welcome to Bivas Sarkar YouTube channel. তো আমি কিন্তু সকাল সকাল টিকিট কেটে বেরিয়ে পড়েছি। তো এটি কিন্তু কোথাও মানে ভোলা করার জন্য যাওয়ার জন্য নয়, আজ কিন্তু আমি যাব আমার কাকার বাড়িতে। তো আমি কিন্তু সবার প্রথমে ট্রেন ধরে চলে এসেছি বারাসাতে, আর এখান থেকে আমি ট্রেন ধরে সোজা যাব বিরাটিতে। তো তোমরা দেখো কতটাই ভিড় ছিল, কারণ একটি ট্রেন ক্যান্সেল হওয়ার জন্য কিন্তু অনেকটাই ভিড় ছিল বারাসাতে। তো আমি কিন্তু চশমাটি খুলে হাতে রেখেছিলাম, কারণ ট্রেনে কিন্তু আজকে মারাত্মক ভিড় ছিল, যাতে ভেঙে না যায়। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু বিরাটিতে পৌঁছে গেছি। তো এখান থেকে কিন্তু আমি সরাসরি ফ্লাইওভারের নিচ থেকে হেঁটে যাব, মোটামুটি 2-3 মিনিট লাগে আর কি এখান থেকে হেঁটে যেতে। তো আমি গত যেবার এসেছিলাম মানে বিরাটিতে, সেটা কিন্তু মাঝেরহাটি যে সেরা প্যান্ডেল হয়েছিল কালী পুজোতে, সেইবারই এসেছিলাম লাস্ট। তো যাই হোক, সেসব কথা বাদ দিলাম। আর কিন্তু মানে 2-3টে ভ্লগে ভোলা আমার সাথে নেই। তো ভাই ভোলা, তোকে কিন্তু আমি খুবই মিস করছি, আর আশা রাখছি নেক্সট ভ্লগ থেকে ভোলা থাকবে। তোমরা দেখো কত কিউট লাগছে, তাই না? মানে ঠান্ডা লেগেছে বলে রোদের মধ্যে বসে আছে, তাই ভাবলাম যে আমারও মানে ভিডিওর জন্য একটা ক্লিপ নিয়ে নেই। তো বন্ধুরা ফ্লাইওভার কিন্তু এখানেই শেষ, আর এখান থেকে আমি সরাসরি চলে যাবো কিন্তু বাস স্ট্যান্ডে। আর এখান থেকে বাস স্ট্যান্ড মোটামুটি কি ওই হেঁটে 1 মিনিট মতো লাগে, তো সেখানে আমি যাবো। তো বন্ধুরা আমি কিন্তু বাস স্ট্যান্ডে চলে এসেছি প্রায়। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো বাস, আর একটি বাস কিন্তু মানে ভিড় ছিল, ওই জন্য আমি একটি ফাঁকা বাসে উঠে পড়ি, যাতে আমি জানলার পাশে ভালোভাবে বসতে পারি। আর যেহেতু ভ্লগ করতে হবে আমাকে, তো ভাবলাম যে জানলার পাশে একটি সিট নিয়ে নেই। তো যাই হোক, আমি কিন্তু জানলার পাশে বসে বারবার বাইরে দেখছিলাম আর ভাবছিলাম যে কখন বাসটি ছাড়বে। তো যাই হোক, অবশেষে কিন্তু বাসটি ছেড়ে দিল। তো যাই হোক, অনেকটা জার্নির পরে কিন্তু আমি বাগুইআটিতে নেমে পড়ছি। আর এখানে নেমে কিন্তু আমি খুঁজছিলাম একটি কচুরির দোকান। মানে সকাল থেকে আমি খালি পেটেই চলে এসেছিলাম বাড়ি থেকে। তো হঠাৎ করে দেখলাম সামনে একটি কচুরির দোকান। তো আমি গিয়ে শুনি যে এটিকে নান পরোটা বলা হয়। তো আমি নান পরোটা নিলাম, আর এটা কিন্তু মারাত্মক টেস্টি ছিল আর কি। তো এর প্রাইসটা একবার বলে দেই, মানে 7 টাকা করে পিস, আমি তিনটে নিয়েছিলাম, 21 টাকা নিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু মানে আমি একটু ভেসলিন লাগিয়ে নিয়েছিলাম ঠোঁটে, যেহেতু মানে শীতকাল আর কি, তো টান ধরে ঠোঁটে, তাই ভাবলাম যে একটু ভেসলিন লাগিয়ে নেই। আর আমি কিন্তু অটোতে মোটামুটি উঠে পড়েছি, আর অটোর থেকে নেমে হেঁটেও 2-3 মিনিট মতো লাগে আর কি। তো তোমরা দেখতেই পাচ্ছ, আর দেখো মানে কতটা মানে মানে নির্জন আর কি, মানে ফাঁকা, যেহেতু আমি দুপুরবেলায় পৌঁছেছিলাম এখানে। তো তোমাদেরকে একটা ডিসক্লেমার বলে দিই, তোমরা যেন খবরদার এই অ্যাড্রেস দিয়ে কিন্তু কেউ আবার আমার কাকার বাড়ি পৌঁছে যেও না, তাহলে কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে। তো অবশেষে আমি কিন্তু আমার কাকার বাড়িতে পৌঁছে যাই, আর দেখো আমাকে কতটা টায়ার্ড লাগছে। আর সত্যি আমি অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ বাড়ির থেকে সেই সকাল 10টায় বেরিয়েছিলাম, আর কাকার বাড়িতে পৌঁছাই মোটামুটি কটা বাজে, ওই তখন 2টো থেকে 2:30। তো যাই হোক, এখন ফ্রেশ হবো, আর ফ্রেশ হয়ে কাকি আমাকে ডাকছিল খাওয়ার জন্য, তো এবার আমি খেতে যাবো। তো তোমরা ভ্লগটি দেখতে থাকো।
কি বানিয়েছিস আমাদের জন্য? পাস্তা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোকে কিন্তু বলে দেখো। উফ, মানে ঘুরতে আসলে কি বলবো, মানে কত মজা, কত আনন্দ, আর মানে সাথে তো খাওয়া দাওয়া আছেই।
হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে আমার ভাই আর দিদি এসেছে আমাদের বাড়িতে ঘুরতে। তো ভাইকে জিজ্ঞেস করি কেমন লাগছে ওর।
না কি
তো তোমরা জানো যে মানে অনেকদিন পর ভাই বোনরা এক জায়গায় হলে কি হতে পারে আর কি, মানে মজা আর কি, আড্ডা, খাওয়া দাওয়া, কত কিছু, তাই না? তো যাই হোক, আমি আমার ভাইয়ের সাথে কথা বলছিলাম যে ও সন্ধেবেলায় ও আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবে এদের এখানে। তো ও আমাকে বললো যে সন্ধেবেলায় রাতের শহরটা আমাকে ঘুরে দেখাবে।
চ্যানেল সম্পর্কে কিছু বল, যে সবাই না তুই বল যে সবাই আমার ভাই চ্যানেলটি ভিডিওটি দেখো আর সাবস্ক্রাইব করে দিও।
তো যাই হোক, রাতের জন্য কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ একদিকে ডিম ছাড়ানো হচ্ছে, আর আরেকদিকে কিন্তু তৈরি হচ্ছে ফুলকপি দিয়ে, তারপর কুমড়ো মটরশুঁটি দিয়ে ডাল। এবং তোমাদেরকে দেখাবো যিনি রান্না করেছেন ইনি কিন্তু হলেন আমার দিদি, আর এনার কিন্তু ইউটিউব চ্যানেল আছে, কিন্তু আজ পর্যন্ত কখনো নিজের মুখটা দেখায়নি, কারণ খুবই লজ্জা পায়। আর আমি যখন মুখ দেখাতে বলেছিলাম তখন কিন্তু লজ্জা পেয়ে গেছিলো, তোমরা দেখো। তো যাই হোক, অবশেষে মানে সন্ধ্যেবেলায় কিন্তু আমি আর ভাই মিলে স্কুটি নিয়ে বেরিয়ে পড়ি। আর ও কিন্তু আমাকে বলেছিল যে ওদের ওখানে কোথায় একটা বেশ কফি শপ আছে, ওখানে নিয়ে যাবে। তো আমি আর ভাই মিলে গল্প করতে করতে চলে যাই সেখানে। আর সত্যি বলতে আমার রাতের শহর মানে খুবই ভালো লাগে। আর হঠাৎ দেখি যে বাঁ পাশে একটি মেলা হচ্ছিলো, যার জন্য কিন্তু মানে সন্ধ্যাটা আরও বেশি মানে চমৎকার হয়ে উঠেছিল আর কি। তো যাই হোক, বেশ ভালোই লাগছিলো জায়গাটিতে দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাই। আর সত্যি বলতে মারাত্মক মানে অসাধারণ লাগছিল সন্ধ্যেবেলাটা। তো যাই হোক, অনেক ঘোরার পরে মানে অবশেষে সেই কফি শপে আমরা চলে আসি। আর সত্যি বলতে এখানে পরিবেশটা মারাত্মক ছিল, তোমরা দেখতেই পাচ্ছ মানে কেমন পরিবেশ। তো ও কিন্তু মানে আমাকে কফি এনে দিয়েছিল, আর সত্যি বলতে ও যে বলেছিল যে মানে যে টেস্ট তার থেকেও অসাধারণ ছিল খেতে। তো যাই হোক, দুই ভাই মিলে কফিটা খেলাম। আর কফি খেয়ে কিন্তু দুই ভাই মিলে বললাম যে চল রাস্তার পাশ থেকে একটু হাঁটি, তারপরে কিছুক্ষণ পরেই বাড়িতে চলে যাব। তো দুই ভাই মিলে কিছুক্ষণ মানে হাঁটছিলাম রাস্তার পাশে, তোমরা দেখো, কারণ সত্যি বলতে মানে সন্ধ্যাটা অসাধারণ ছিল, অসাধারণ।
আমার ভাই একবার মুখটা তো দেখা, তখন আর কথা বলার দরকার নেই।
ভালো লাগছে না, ভালো লাগছে না দেখতে।
হ্যাঁ ভালো লাগছে।
Handsome boy, handsome boy.
হ্যাঁ তুই দাদার পাশে দাঁড়িয়ে এ কথা কি করে বলি?
তো দেখো রাস্তার পাশে বিয়ে বাড়িটি কত সুন্দর লাগছে, তাই না? আর যাই হোক, আস্তে আস্তে বাড়ির দিকে ফিরছিলাম, অনেকটাই রাত হয়ে গেছিলো। তো ভাবলাম, আর আমার এমনিতেই ঠান্ডা লেগে গেছিলো, তো আবার যেহেতু কাল সকালে আমাকে বার হতে হবে, তাই ভাবলাম যে বাড়িতে চলে যাই। তো যাই হোক, পরের দিন সকালে ঘুম থেকে উঠে মানে জানলার দিকে তাকিয়ে দেখি যে অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো ভেবেছিলাম যে এবার রেডি হতে হবে, যেহেতু মানে বেরিয়ে পড়বো। তো দেখো পিছনে আমার দুই দিদি, আর মানে রাস্তায় বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য।
আর কেন জানি না, মানে যতবারই ফুল দেখি মানে ততবারই ভালো লাগে ভিডিও করতে। তো যাই হোক, আবার লাস্টে তোমাদেরকে ফুল দেখালাম, মানে আসার সময় কিছু ফুল দেখেছিলাম রাস্তায়। তো যাই হোক, বাস চলে এসেছে, আর এখান থেকে সোজা আমরা চলে যাব বাড়িতে। আর এই ভিডিওটি কিন্তু এখানেই শেষ। তো ভিডিওটি কেমন হলো তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে নেক্সট মানে ভ্লগে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।